ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাঙ্গপাঙ্গ নিয়ে যুক্তরাষ্ট্রে অবতরণ করার পরেই ঘটল ঐতিহাসিক ঘটনা, যেটা কেউ কল্পনাও করে নাই। হয়তো সবাই মনে মনে ভাবছিল যে এরকম হওয়ার আশঙ্কা থাকতে পারে, কিন্তু এরকম যে হবে এবং গভীরভাবে হবে সেটা কেউ কখনো কল্পনাও করে নাই। কারণ মানুষ দেখতেছে যে আওয়ামী লীগ হয়তো দেশে এরকম টুকটাক ঝটিকা মিছিল টিছিল এরা ওরা করতেছে, যুক্তরাষ্ট্রে এই মাঝে মধ্যে বাড়ায় দুই চারজন স্লোগান দেয়, কি হয় কি না হয়। তাই এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈদেশিক উপদেষ্টা তাদেরকে নিয়ে গেছেন, জামাতের যে নায়েবে আমির আছে, সেক্রেটারি বা আরও যারা আছে, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তাসনিম জারা, এদেরকে নিয়ে গেছেন। তাই এদেরকে নেওয়ার পরে হয়তো সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগ যাই বলেন না কেন, আওয়ামী লীগের সমর্থক যারা, তারা এরকম কর্মকাণ্ড ঘটাতে পারবে না বা ঘটাতে আসবে না। কারণ তারা দেখবে যে এখানে বিএনপির সাপোর্টার আছে, ডক্টর ইউনূসের সাপোর্টার আছে, এনসিপির সাপোর্টার আছে, জামাতের সাপোর্টার আছে, আমরা সেখানে গিয়ে কিছু করতে পারবো না, আমরা ধাওয়া খেয়ে চলে আসবো, এই কারণে আওয়ামী লীগ সেখানে যাবে না। এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতিসংঘর সাধারণ অধিবেশনে ভাষণ দেওয়ার যাওয়ার সময় তাদেরকে সঙ্গে নিয়ে যাওয়া। কেউ বলছে যে বডিগার্ড হিসেবে নিয়ে গেছে, যে বিএনপি ডান পাশে, জামাত বাম পাশে, এনসিপি পিছনে। তাই এরকম বডিগার্ড হিসেবে নিয়ে যাওয়ার পরেও যে তার সঙ্গে এরকম অলৌকিক ঘটনা ঘটবে কেউ কল্পনাও করে নাই। তিনি বিমানবন্দরে নামার পর থেকেই বিভিন্ন ভাষায়, অকথ্য ভাষায় স্লোগান দেওয়া হয়। আক্তার হোসেন, তাসনিম জারা, সে একটা মেয়ে মানুষ, তাকেও অকথ্য ভাষায়, মানে কি বলবো সেগুলো আমি এখন ভিডিওতে বলতে পারতেছি না, এরকম ভাষায় স্লোগান দেওয়া হয় এবং তাদেরকে অপমান অপদস্থ করার জন্য যা যা দরকার সেগুলোই করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, যুক্তরাষ্ট্রের যারা আওয়ামী লীগের সমর্থক আছে তারা। সেখানে বিএনপির একজন কি বলে যুক্তরাষ্ট্রের নেতা নাকি, সে আসে সেখানে প্রভাব বিস্তার করতে গেছিল, তাকে ধাওয়া দিয়েছে, তাকে পুলিশের হেফাজতে দিয়ে গেছে। যুক্তরাষ্ট্রের পুলিশ এখন তাকে হেফাজতে নিয়েছে। তার নাম সম্ভবত এম রহমান মাসুদ, এরকম নাম। তা এখন ঘটনা ঘটছে যে বিএনপির লোকেরই পুলিশে হেফাজতে নিয়ে গেল, অথচ আওয়ামী লীগ অকথ্য ভাষায় ডিম ছুঁড়ে বিভিন্নভাবে গাড়ির সামনে শুয়ে পড়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছে। আর যেসব ভাষায় আক্তার হোসেনকে কথা বলতেছে বা রাজাকার, বাংলা স্যার, এমক অমক এরা ওরা, মানে একটা সুস্থ মানুষ যদি 30টা মিনিটের ভিতর থাকে সে মনে হয় অসুস্থ হয়ে যাবে।
কারণ আমাদের মতন সাধারণ যারা নাগরিক বা সাধারণ যারা মানুষ, এরকম ভাষা বা এরকম পরিবেশের ভিতর আধা ঘন্টা থাকলেই অসুস্থ হয়ে যাবে। হয়তো তারা রাজনীতিবিদ, তাদের অনেক দিনকার অভিজ্ঞতা আছে, তারা এগুলো শুনতে শুনতে দেখতে দেখতে তাদের মানে এটা অভ্যস্ত হয়ে গেছে। এই কারণে হয়তো তাদের কাছে তেমন কিছুই মনে হয় নাই, যেটা তাদের চালচলন দেখে মনে হলো। আক্তার হোসেনের পিছন থেকে কয়েকবার ডিম ছুঁড়ে মারা হয়, তার গায়ে যে জ্যাকেট ছিল সেটাকে ডিম একবারে মাখিয়ে যায়। তাসনিম জারাকে ডিম মারা হয়, সেখানে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল না, তাকে ওই নিউ ইয়র্কের পুলিশ বলা চলে যে মানে একটু অতিরিক্তই গার্ড দিয়েছিল, হয়তো তিনি আবদার করেছিলেন, এই কারণে তাকে অতিরিক্তই গার্ড দেওয়া হয়েছিল। হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো যারা ছিল তারা কিন্তু খুবই অসহায় একটা ভাব দেখলাম, তাদের যে চলাফেরা দেখলাম মনে হলো একটা অসহায় ভাব। সবাই ভাবছিল যে এই এনসিপি, বিএনপি, জামাতের তিন দিকের চাপে আওয়ামী লীগ সেখানে মাঠে দাঁড়াইতে পারবে না, আওয়ামী লীগ সেখানে আসবে না। কিন্তু যেটা দেখা গেল যে আওয়ামী লীগের চাপে এই তিন দলের লোক সেখান থেকে সরে গেল। আওয়ামী লীগই এদেরকে হেনস্থা করলো, প্রতিহত করলো বা তাদেরকে অপদস্থ করলো, যেটাই বলেন না কেন। কারণ কিছুদিন আগে যুক্তরাজ্যে কিন্তু মাহফুজ আলমের সঙ্গে এগুলো হয়েছিল, জাপানে হয়েছিল। সার্জিসরা যখন জাপানে যায় তখন তাদের সঙ্গে কিন্তু এগুলো হয়েছিল। এর আগে আসিফ নজরুল যখন আমেরিকায় যায়, যাকে বলে ডাস্টবিন শফিক সবাই বলে, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তিনি যখন আমেরিকা যায় তার সঙ্গে এগুলো টুকিটাকি হয়েছিল। আর এখন খোদ প্রধান উপদেষ্টার সঙ্গে এত ব্যাপকভাবে হবে এবং বড় বড় তিনটা রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের সঙ্গে এভাবে হবে কেউ কল্পনাও করে নাই। তো এই নিয়ে এখন সারা দেশে সমালোচনার ঝড় বইতেছে, আলোচনার ঝড় বইতেছে যে আসলে কি আওয়ামী লীগ ফিরে আসতেছে, এই সরকারের ভবিষ্যৎ কি, এই সরকার কি করতে পারবে বা কি করতে চাচ্ছে, সামনে যে নির্বাচন হবে এই নির্বাচনে বা কি হবে। দেশের এমন একটা পরিবেশ, ঘোলাটে পরিবেশ তৈরি হয়েছে, কোন দিকে কোন পথে রাজনীতি যাচ্ছে কেউ কিন্তু কল্পনা করতে পারতেছে না। তা দর্শক, ভিডিওটা বানালাম আসলে এই পরিবেশ পরিস্থিতি দেখার পরে, মানে কি বলবো, এরকম চিন্তা ভাবনা, মানে যে এরকম একটা অবস্থা তৈরি হবে প্রধান উপদেষ্টার সঙ্গে, সেটা আমি নিজেও কল্পনা করতে পারছিলাম না। এই কারণে ভিডিওটি তুলে ধরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।